এই সেই কিছুক্ষণ আগে যে প্রাণায়ামের কথাগুলো আমি বললাম, যে যোগাসনের কথাগুলো বললাম, bababadumwarsi babajahangir ঠিক সেই গুরু চিল্লার সিস্টেমটাকে পরিমার্জিত করেছেন। এটা আমি এর আগেও বলেছি। কিরকম ভাবে তুমি জিকির করো। জিকির এটা কি? এটা হলো এই শ্বাস প্রশ্বাসের যে বিষয়টা আছে, এইটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ লেটেস্ট সর্বাধুনিক প্রাণায়ামের একটা অংশ। ভস্ত্রিকা প্রাণায়ামের সর্বোৎকৃষ্ট নাম হলো বাবা জাহাঙ্গীরের এই জিকিরের সিস্টেমটা। সংস্কৃত ভাষায় যেটা ভস্ত্রিকা প্রাণায়াম বলি আমরা, সেই প্রাণায়ামের উৎকৃষ্ট স্বরূপটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু জিকির। কিভাবে? তুমি তোমার আপন মুর্শিদের নামের সাথে, এই তোমার প্রাণের সাথে, প্রাণ বায়ু যেটা অক্সিজেন, এই অক্সিজেনের সাথে এই মনটাকে একত্র করে তুমি এই আপন দেহের মাঝে ধীরে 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 পরিভ্রমণ করতে থাকো। babajahangir বলেছেন, তুমি মাত্র কয়েক মিনিট থাকো, দেখবে ভেতরে ভূমিকম্প হবে, খেলাই দেখবে শুধু। babajahangir এটা বলে গেছেন। bababadumwarsi ওটাকে আরো ছোট করে বলেছে, তুই মাত্র দুই মিনিট থাক, দুই মিনিট আপন গুরুকে সেখানে রেখে এই প্রাণায়ামের, এই জিকিরে নিজেকে উৎসর্গ কর। সত্য না পাইলে এখান থেকে চলে যাস, যা খুশি গালি দিয়ে।